রায়ানের একটা পার্সেল এসেছিলো, আর সেটা আনতে আমি এসেছিলাম আমাদের বাড়ির সামনে। পার্সেলটা দেখি বেশ বড়, আর বয়ে আনতে আমারও কিন্তু অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। পার্সেলটা ছিল বাচ্চাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস, আর সেটা আমাদের না কিনলেই একদম হচ্ছিল না, তার জন্যই অর্ডার করেছিলাম। পার্সেলটা কি বলতো, ডাইনিং টেবিল বা হাই চেয়ার যেটাই বলো না কেন। ওইদিকে আমার হাজব্যান্ড ওটা ফিট করছে, আর এদিকে আমি আর আমার বোন মিলে এই যে প্যাকেটের গায়ে দানা দানা থাকে ওগুলো ফাটাচ্ছিলাম। এগুলো সেই ছোটোবেলায় ফাটাতাম, খুব মজা লাগতো, এখনও সেই অভ্যেসটা ছাড়তে পারিনি। একটু করে দেখছিলাম কিভাবে ফিট করতে হয়, আর একটু একটু করে ফিট করছিলাম। এর চারটে চাকাও আছে, মানে চারটে পায়ে লাগানো যায়। এটা রায়ানের জন্য কিনেছিলাম, যার কারণ হচ্ছে রায়ান নিজে নিজে খাওয়া শিখবে, টেবিলের ওপর খাবার দিয়ে দিলে ও নিজে নিজে কুড়িয়ে কুড়িয়ে খেতে শিখবে। আর একটা কারণ হচ্ছে রায়ান এক জায়গায় বসে খায় না, ও পুরো রুম এদিক ওদিক ঘুরে বেড়ায় দিয়ে খায়। তো এক জায়গায় বসে খেলে ওরও খেতে সুবিধা হবে আর আমারও খাওয়াতে সুবিধা হবে। আর টেবিলটা ফিট করার পরে এখন রায়ান বসে পড়েছে, সে তো খুব আনন্দ নতুন জিনিস পেয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। আমি আমার চ্যানেলে বেবি রিলেটেড ভিডিও অ্যান্ড আমার ডেলি লাইফস্টাইল ভিডিও আপলোড করে থাকি।